মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেলা মেলা মেলা।
তিন দিন ব্যাপী শ্যামলী আবাসন মেলা দুই হাজার পঁচিশ। তিন দিন ব্যাপী শ্যামলী আবাসন মেলা দুই হাজার পঁচিশ।
সতেরো, আঠারো, উনিশ জুলাই দু হাজার পঁচিশ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন ব্যাপী শ্যামলী আবাসন মেলা দু হাজার পঁচিশে থাকছে ঢাকার মাওয়া হাইওয়ে রোড, পূর্বাচল, কেরানীগঞ্জ, সাভারের বিভিন্ন আবাসন কোম্পানির প্লট, ফ্ল্যাট, কমার্শিয়াল স্পেস এবং পর্যটন নগরী কক্সবাজার ও কুয়াকাটা সহ বিভিন্ন পর্যটন এরিয়াতে বিভিন্ন রিসোর্ট ও পাঁচ তারকা হোটেলের শেয়ার অথবা মালিকানা সুযোগ।
মেলায় বিভিন্ন আবাসন প্রতিষ্ঠানের পক্ষ থেকে থাকছে দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট বিশেষ মূল্য ছাড় এবং বিভিন্ন ধরনের উপহার সামগ্রী।
মেলায় আসুন আর খুঁজে নিন আপনার স্বপ্নের আবাসন। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
মেলায় present sponsor Bhaiya hotel and resort, sponsor by North South Group,
Gold sponsor Dharitri Properties, Mermaid Group, co sponsor Sabuj Dhara City, Mid Town Developers, Meridian Group, Sunset Kuakata Hotel and Resort.
উক্ত আবাসন মেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
Five, three.